তোমাদের দাদাভাই জন্মাষ্টমীর আগে ফাইনালি আমার এই স্বপ্নের সিংহাসনটি বানিয়ে কমপ্লিট করে ফেলেছিল, যার মিনি ব্লগ আমার অলরেডি চ্যানেলে ছাড়া আছে এবং সেই মিনি ব্লগে তোমরা অনেক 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 বেশি ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে thank you বলে ছোট করব না, তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। এবং আরেকটা জিনিস, সেটা হলো এই সিংহাসনের প্রাইস। দেখো প্রাইসটা কতটা পড়লো সেটা তো তোমাদেরকে বলবো, কিন্তু তার আগে তোমাদেরকে এটা বলি যে এর আসল প্রাইস কত। দেখো আমরা যেখানটায় থাকি সেখানে এই কাঠের জিনিস বানানোর খুব একটা দোকান নেই, মানে অন্য কিছু বানানো গেলেও, খাট আলমারি সেগুন কাঠের বানানো গেলেও এই প্লাইয়ের সিংহাসন এখানে কোথাও বানানো যায় না, শুধু একটা দোকান বাদে। তো আমরা সেই দোকানে গিয়ে আমরা বললাম যে আমাদের এরম এরম জিনিস লাগবে, এত ফুটে, চার ফুট বাই ছ ফুটের। তো ওনারা সব শুনলো, সব কিছু বুঝলো, বুঝে বললো যে দাদা ভাই এখন তো এটা অর্ডার দিলে দেয়া যাবে না, কারণ সামনে অনেক অর্ডার রয়েছে জন্মাষ্টমীর, এটা আপনার পেতে পেতে গণেশ পুজো পর হয়ে যাবে।
কিন্তু আমাদের তখন নিলে তো চলবে না, আমাদেরকে আগেই পেতে হবে জন্মাষ্টমীতে, কারণ বাড়িতে আমাদের জন্মাষ্টমী রয়েছে, গোপাল রয়েছে, তার জন্য অনেক বড় করে পুজো করা হয়, আয়োজন করা হয়।
সেই জন্য আমাদের ইচ্ছা ছিল,
বিশেষ করে আমার আর মায়ের, আমাদের দুজনের ইচ্ছা ছিল যে জন্মাষ্টমীতেই এই নতুন সিংহাসনে গোপালকে এবছর পুজো করা হবে। তারপর আর কি, আমাদের মন খারাপ দেখে মায়ের এবং বউয়ের ইচ্ছা পূরণ করতে আমার বর নেমে পড়ল মাঠে আর বলল তোমরা চিন্তা করো না, আমি দায়িত্ব নিলাম, তোমাদের সিংহাসন জন্মাষ্টমীর আগে তৈরি করে তোমাদের সামনে রেখে দেবো।
সেই জন্য
ও আর আমি আমরা দুজন মিলে বাইকে করে বেরিয়ে পড়লাম। গিয়ে প্লাই, সানমাইকা, হাইড্রোলিক কবজা, ফেভিকল আর যাবতীয় যা যা জিনিস লাগে, লাইটের জিনিস সব কিছু কিনে নিয়ে আসলাম। নিয়ে এসে মিষ্টি বাবা তার পরের দিন থেকেই সিংহাসনটা বানানো শুরু করে দিল। আর একটা কথা, এই যে তোমরা জালি কাটিংয়ের ডিজাইনগুলো দেখছো সব কিছুতে থাকে, এইগুলো কিন্তু বাড়িতে বানানো যায় না, এগুলো কম্পিউটারের মাধ্যমে একটি অ্যাপ দিয়ে এইগুলো দোকানে মেশিনের দ্বারা এগুলো কাটিং করা হয়। তাই এর যে প্রাইসটা এটা কিন্তু একদম আলাদা, এটা তোমাদের পরে আমি হিসাব করে সবটা ক্লিয়ার করে দিচ্ছি কতটা কি পড়লো। এই যে হোয়াইট কালারের জালি কাটিং দেখছো, এটা কিন্তু তোমাদের স্কোয়ার ফুট হিসেবে নিতে হবে, মানে দুশো তিরিশ টাকা স্কোয়ার ফুট। তোমরা যত কি ডিজাইনের করবে সেই অনুযায়ী তো জিনিসটা হবে, তো সেই অনুযায়ী তোমাদের দামটা পড়বে আর কি। এবার আরেকটা লাস্ট কথা, আর বেশি কিছু বলবো না কারণ ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে। তোমরা অনেকেই না কমেন্টে লিখছো মিষ্টির বাবা কি কার্পেন্টার, দাদাভাই কি কাঠমিস্ত্রি? তো আমি তো এটা তোমাদেরকে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, একদম না। তোমাদের দাদাভাই হলেন কম্পিউটার হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার আর একজন প্রফেশনাল ফটোগ্রাফার। আসলে তোমাদের দাদাভাই হ্যান্ডক্রাফটের কাজ করতে ভীষণ ভালোবাসে, ছোটো ছোটো স্কুলের কাজ, তারপর হচ্ছে কাঠ দিয়ে হোম ডেকোরের কাজ, মাটির কাজ, এসব কাজ করতে ভালোবাসে। তো আমাদের মন খারাপ থেকেই বললো যে, মনের সাহস নিয়ে বললো যে পারবো। আর তোমরা তো দেখেছো খুবই সুন্দর বানিয়েছে সিংহাসনটা, আমাদের ভীষণই পছন্দ হয়েছে। চলো এবার তাহলে তোমাদের কত মোট খরচ পড়েছে এই সিংহাসনটা বানাতে সেটা বলি। এটাই এই সিংহাসনটা বানাতে কাঠ আর সানমাইকা যেটা লেগেছে তার প্রাইস হলো আট হাজার দুশো নব্বই টাকা।
আচ্ছা, আর এর মধ্যে কিন্তু ফেভিকল, হাইড্রোলিক লক আর আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে সেগুলো ইনক্লুডেড।
তারপর যে হোয়াইট কালারের ডিজাইনগুলো দেখছো জালি কাটিং, সেখানে দাম পড়েছে দু হাজার ছশো দশ টাকা। লাইটিং ও তারে খরচ পড়েছে হাজার আশি টাকা। মোট তবে খরচ হলো চোদ্দো হাজার পাঁচশো তেত্রিশ টাকা। দেখো কোথায় ছত্রিশ হাজার টাকা দাম বলেছিল, আর সেটা তোমার দাদাভাই নিজের হাতে বানিয়েছে বলে তার দাম পড়েছে চোদ্দো হাজার পাঁচশো তেত্রিশ টাকা। তোমার দাদাভাই বলেছিল পনেরো হাজারের মধ্যে বানিয়ে দেবে, তো দেখো পনেরো হাজারের মধ্যেই রয়েছে, পাঁচশো টাকা আমাদের বেঁচেছে। তো দাদাভাইয়ের বানানো এই সিংহাসনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরপর দাদাভাইকে তোমরা কি সাজেস্ট করছো যে দাদাভাই বানাক, সেটাও তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই লিখবে, সেটাই তোমাদের দাদাভাই বানিয়ে তোমাদের দেখাবে। আজ তবে চলি, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।